আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। Abdullah Incubator দীর্ঘদিনের পরিচিত একটি ইনকিউবেটর কোম্পানি। আমাদের ঠিকানাটা অনেকে জানেন, তারপর আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এটা উত্তরাতে পড়ছে। আপনারা যে কেউ আমাদের ঠিকানায় আসতে পারবেন, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, Abdullah Incubator থেকে আজকে আমরা একটা ডিম ফুটানো মেশিন দেখাবো ছোট পরিসরে। যাদের দেখা যায় 10টা 20টা মুরগি আছে, তারা ছোট একটা ইনকিউবেটর নিয়ে আপনার শখের হাঁস, মুরগি, তিথি, টার্কি বা কোয়েল, কবুতর এসবের ডিম থেকে বাচ্চা ফুটাতে চান, তারা চাইলে একটি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাতে পারেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই ইনকিউবেটর সম্পর্কে জানতে পারবেন। আর কোনো কিছু সংগ্রহ করার আগে অবশ্যই তার বিস্তারিত জেনে সংগ্রহ করা ভালো, কারণ পরবর্তীতে আপনি না জানলে সেই সম্পর্কে আপনি তখন ভালো ফলাফল পাওয়ার আশা করতে পারেন না। তো অবশ্যই আগে জানুন, তারপরে সংগ্রহ করুন। ভিউয়ার্স, আজকে আমার যে মেশিন দুটো, সেটা হচ্ছে একটি 40 ডিমের মেশিন থাকবে। এটা হচ্ছে একটি 40 ডিমের প্লাস্টিক বডি। এটা হচ্ছে বেঙ্গলের একটি বক্স। একটি বেঙ্গলের বক্স থাকার কারণে এটা টেকসইটা অনেক ভালো থাকবে, মজবুত। এবং এই বক্সটাতে আমরা তাপমাত্রা কন্ট্রোল করার জন্য ব্যবহার করি একটি কন্ট্রোলার। এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোলার, W3001 মডেলের কন্ট্রোলার বলা হয়। এটাতে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করে। আপনার যতটুকু তাপ দরকার, তারপরে অটোমেটিক লাইটটি বন্ধ হয়ে যাবে, আবার যখন কমে আসবে অটোমেটিক লাইটটি জ্বলবে এই কন্ট্রোলারটির মাধ্যমে। এটাতে যতটুকু তাপ দরকার আমরাই সেট করে দিব, আপনার কোনো কিছু করতে হবে না। পাশাপাশি এটা আপনারা ব্যবহার করবেন আপনার বাসাবাড়ির যে কোনো কারেন্টের লাইনে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটিতে আপনাদের আর্দ্রতা পরিমাপের জন্য আর্দ্রতার একটি মিটার থাকবে। এটা হচ্ছে আর্দ্রতার মিটার। এখানে যে বড় লেখাটা দেখতে পাচ্ছেন, এটা মোবাইলে ভালোভাবে না দেখা গেলেও চোখে আপনি দেখতে পাবেন। এই লেখাটা হচ্ছে আর্দ্রতা। যতটুকু আর্দ্রতা দরকার তা এখানে শো করবে। আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য সিস্টেম আছে, কমানোর জন্য সিস্টেম আছে। তো আমরা আপনাদের দেখাচ্ছি। আর এখানে এটাকে বলা হয় চার্জার। অনেকে বুঝতে চান যে এটা কি, এটা একটি চার্জার। এই চার্জারের মাধ্যমে ভিতরে একটি ফ্যান আছে, ফ্যানটা অটোমেটিক চারদিকে তাপ ছড়িয়ে দিয়ে থাকে। এই হচ্ছে বক্সের কোয়ালিটি। আমরা যদি এই লক দুটো খুলি তাহলে এই বক্সটির ভিতরে দেখতে পাবো কি কি থাকবে। এই বক্সটির ভিতরে থাকবে ফার্স্ট অফ অল একটি পানির বাটি দেব। এই বাটিটা হচ্ছে আপনারা বাসায় আমরা দিয়ে দিই না, কারণ কুরিয়াতে টোটালি বন্ধ এসব জিনিস দেওয়া, কারণ ঝাঁকি হইলে কুরিয়াতে নিতে চায় না। আপনি যে কোনো একটি বাটিতে, এরকম বাটিতে পানি দিয়ে যে কোনো কর্নারে রাখবেন, ঠিক আছে? কর্নারে কখন রাখবেন, পানি দিবেন কখন? যখন এই যে আর্দ্রতার মিটার বলছি, ওই মিটারে যদি দেখেন 55-65-র নিচে থাকে আর্দ্রতা পরিমাণ, তাহলে আপনি পানি দিবেন এই বাটিতে। আর যদি বেশি থাকে তাহলে আপনি বাটিতে পানি দিবেন না। এই হচ্ছে বাটিতে পানি দেওয়ার নিয়মটা। এরপরে আসুন, আপনারা এখানে একটি লাইটের হোল্ডার লাগানো থাকবে যেটাতে অটোমেটিক কাজ করে। তো একটি লাইট বাজার থেকে এরকম লাইট, আগের লাইটগুলো পাওয়া যায়, এটাকে অনেকে হলুদ লাইট বলেন বা লাল লাইট বলে থাকেন। এই লাইটটা 40 ওয়াট বা 60 ওয়াটের একটি লাইট, একটি বা দুটি কিনে রাখবেন। একটি লাইট আপনারা কিনে এই লাইটটাকে আপনারা এই হোল্ডারে লাগাই দিবেন। এই হোল্ডারে লাগানোর পরে আপনারা এই লাইটটি দেখবেন কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে অটোমেটিক অন অফ হবে। আমি আপনাদের একটু চালাই দেখাই যে আসলে এই কাজটি হচ্ছে কিনা। আমরা এই ইনকিউবেটরগুলো এমন সিস্টেমে করা যে কোনো সাধারণ লোকেই আপনার ব্যবহার করতে পারে, যে কোনো সাধারণ লোকেই মেশিনটি ব্যবহার করতে পারবে। তো দেখেন আমি কারেন্টের লাইন দিয়ে দিচ্ছি, সাথে সাথে লাইটটি জ্বলে উঠছে এবং একটি ফ্যান এটা চলতেছে, বাতাস দিচ্ছে সব দিকে। এই লাইটের তাপটা সব দিকে দিবে। সব দিকে দিলে হবে কি, একুরেট তাপ পেলেই আপনার সব ডিমগুলো থেকে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করতে পারবেন। আর এখানে অনেকে চিন্তা করেন এই দুটা কি, এটা হচ্ছে আর্দ্রতা সেন্সর, আর এখানে একটি সেন্সর আছে ছোট আকারের, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সর। এই দুইটা সেন্সর যেরকম লাগানো আছে আমরা যেভাবে দিচ্ছি এইভাবেই থাকবে, এখানে সব কিছুই যেভাবে আছে এইভাবেই থাকবে। আপনার কাজ থাকবে আর্দ্রতা কমে গেলে একটি বাটিতে পানি দিয়ে দিবেন, আর হচ্ছে লাইটটি লাগাই দিবেন। লাইটটি যদি কখনো কেটে যায় তাহলে ফলো করবেন যে লাইটটি কেটে গেছে কিনা, কেটে গেলে নতুন লাইট লাগাই দিবেন। এই হচ্ছে লাইটের কাজ। লাইটটা অটোমেটিক অন অফ হবে, এটা সম্পূর্ণ অটো। এছাড়া আপনাদের জন্য থাকবে Abdullah Incubator অ্যান্ড ইলেকট্রিকের একটি ইউজার ম্যানুয়াল। এখানে আমি যা যা বলতেছি তার থেকে সব কিছুই থাকবে এবং এক্সট্রা অনেক কিছুই থাকবে এই কাগজটিতে। আপনারা বাংলায় সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এখন এখানে ডিম যে বসাই দিবেন, ভালো মানের ডিম লাগবে। দেখা যায় অনেকে হচ্ছে কি ডিম বসাবে ভাবে বাজারের ডিম, বাজারের ডিম থেকে কখনো বাচ্চা ফোটে না। আপনারা খামার থেকে ডিম সংগ্রহ করবেন, মোরগ মুরগি যেখানেই খামারে আছে ওই ডিমগুলো সংগ্রহ করবেন। আর ডিম অনেকে ফ্রিজে রাখেন, ফ্রিজের ডিম এক সপ্তাহ 10 দিনের ডিমগুলো অবশ্যই বসাতে পারবেন। তো এভাবে ডিম সংগ্রহ করে আপনারা ফাটা ডিম কখনোই দিবেন না। আর নিচে চাইলে আপনি একটি কাপড় দিতে পারেন, চাইলে তুষ বা কুড়া দিয়ে তার উপরে ডিমগুলো আমি যেভাবে রাখছি এভাবে রাখতে পারেন, বা চাইলে আপনি 1 নাম্বার দাগ দিতে পারেন ডিমের গায়ে, বা চাইলে এ পাশে 2 নাম্বার দাগ দিতে পারেন। এখন আপনার কাজ হচ্ছে মুরগির ডিম হলে 18 দিন পর্যন্ত ডিমটাকে উল্টাই দিতে হবে। যেমন এখন 1 নাম্বার থাকলে আপনি দুপুরে আবার হচ্ছে যে 2 নাম্বার করে দিবেন, আবার রাতে 1 নাম্বার করে দিবেন, আবার সকালে 1 নাম্বার থেকে 2 নাম্বার করে দিবেন। এইভাবে ডিমগুলোকে উল্টাই দিবেন। মুরগি হলে 18 দিন ঘুরাবেন, হাঁস হলে আপনার 25 দিন, কোয়েল হলে আপনার 15 দিন ঘুরাই দিবেন। অনেকে এভাবে ঘুরাইতে পারেন, অনেকে আবার হাত দিয়ে নাড়া দিলেই হয়, যে এভাবে ডিমগুলো যেভাবে আছে আপনি একটু নাড়া দিয়ে দিলেন হাত দিয়ে, তাতেও ডিমগুলো ঘুরানো হবে। আপনি দুই ধরনের ডিম ঘুরাতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের কাজ থাকতেছে এই মেশিনটাতে ডিমগুলো ঘুরিয়ে দেওয়া, এছাড়া আর কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ।
তো এখন এই বডিতে তার তাপমাত্রা যে ধরার যে ক্ষমতাটা থাকতেছে এই পিফোমের কারণে, তাতে আপনাদের মেশিনে যদি কারেন্ট চলেও যায় 2-3 ঘন্টা মেশিনটি বন্ধ থাকলেও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে এই ফোমটার সুবিধা। আপনারা যদি মেশিনটা লাগাই দেন, এই ঢাকনাটা দেখা যাবে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। আমি আপনাদের কন্ট্রোলারে একটু দেখাই যে এটা হচ্ছে কন্ট্রোলার, এই যে শো করতেছে 31.0। এটা এখন ঢাকনা লাগানোর কারণে এই যে পয়েন্টগুলো বাড়তেছে, 1-2 করে বাড়তেছে। এটা যখন 37.7 হবে তখন লাইটটি বন্ধ হয়ে যাবে, আবার যখন 37.2 তাপ কমে আসবে তখন আবার লাইটটি জ্বলবে। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমেই কাজ করবে। এভাবে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। যাদের বিদ্যুৎ সমস্যা কম, যাদের আইপিএস আছে, তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। তো আপনারা হচ্ছে এই একটি 40 ডিমের মেশিন দিয়ে আপনার শখের হাঁস মুরগির ডিম ফুটাতে পারেন। এটাকে বলা হয় 40 ডিমের এসি মেশিন। এসি বলার কারণ এটা শুধু কারেন্টে চালাতে পারতেছেন, তার জন্য এসি বলা হয়। এই এসি 40 ডিমের মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে মেশিনটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে দেওয়া যাবে। আর এটার দাম আপনারা আমাদেরকে কল করে জেনে নেবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের কম দেওয়ার চেষ্টা করব। এছাড়া যারা চাচ্ছেন বিদ্যুৎ সমস্যা অনেক হয়ে থাকে, দেখা যায় বিদ্যুৎ সমস্যার কারণে আপনি চাচ্ছেন এসি ডিসি, আপনার বাড়িতে একটা ব্যাটারি আছে, যে কোনো ব্যাটারি কিনে আপনি চালাইতে চান কারেন্ট গেলে, তারা দেখা যায় আমাদের কাছ থেকে আরেকটি মেশিন নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের আমি দেখাই, এটাকে বন্ধ করে দিচ্ছি। এই মেশিনটা হচ্ছে একটি 40 ডিমেরই সেম ক্যাটাগরি। এই মেশিনটাতে পার্থক্য থাকতেছে আপনার কন্ট্রোলার থাকতেছে ডিসি কন্ট্রোলার, W1209 DC controller থাকবে। এবং এই মেশিনটিতে আপনার থাকতেছে দুইটি অপশন, একটি হচ্ছে আপনি ব্যাটারিতে চালাতে পারবেন, আবার চাইলে আপনি কারেন্টেও চালাতে পারবেন। এই মেশিনটির সুবিধা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে কারেন্টের লাইনে লাগাই দিলেই হবে, মেশিনটি কারেন্টে চলবে। আর ব্যাটারি থাকলে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি, পানি বা পাউডার যে কোনো ব্যাটারি হলেই চালাতে পারবেন। তো এই মেশিনটি এসিডিসি বলা হয়। এখানে সেম আর্দ্রতার মিটার থাকবে, কন্ট্রোলার থাকবে অটো তাপমাত্রা কন্ট্রোলের জন্য। এবং ভিতরে যদি আমি দেখাই সেম সিস্টেম, আপনার হচ্ছে আর্দ্রতার জন্য একটি বাটিতে পানি দিয়ে দিবেন যে কোনো কর্নারে, আর লাইট আপনার এই যে এভাবেই 40 বা 60 ওয়াটের একটি লাইট হোল্ডার লাগিয়ে দিবেন। এবং এখানে এই যে ডিসি দুইটা লাইট থাকে, এ দুটো হচ্ছে ব্যাটারির জন্য, এ দুটো আমরা দিয়ে দিব। এ দুটো আপনার কারেন্ট গেলে আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আর কারেন্টের লাইটটি কিনে নিয়ে আপনি কারেন্টের লাইটটি ব্যবহার করবেন। আর ডিম বসানোর নিয়ম আমি যেভাবে বলছি, ওই যে হাত দিয়ে ঘুরাই দিতে পারেন বা দাগ দিয়ে উল্টাই দিতে পারেন। আর সাথে তো ইউজার ম্যানুয়াল আবদুল্লাহ ইনকিউবেটরের এটা থাকবেই, সব সময় এটা থাকবে। তো আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে এসি ডিসি বা শুধু এসি নিতে পারেন। এটা সেম দুইটাই একই সাইজ 40 ডিমের। এটাতে কেউ যদি কোয়েল বা কবুতর দেন, দেখা যায় 100 বা 120টা এরকম ধরবে, সর্বোচ্চ 100ই ধরে রাখেন যে 100 কোয়েলের ডিম ফোটাতে পারবেন। আর যদি কেউ হচ্ছে মুরগি দিয়ে থাকেন 40টা দিতে পারবেন। আর যদি কেউ কোয়েল দিয়ে হাঁস দিয়ে থাকেন তাহলে হাঁস দিলে 30টা ধরে রাখেন, 30টা হাঁস দিতে পারবেন। এই মেশিনটা হচ্ছে এ ধরনের ডিমগুলো দিতে পারতেছেন। তো আমাদের দুইটা মেশিনের ভিতরে এটা হচ্ছে শুধু এসি, এই মেশিনটা নিতে পারেন যাদের বিদ্যুৎ সমস্যা কম। আর যাদের বিদ্যুৎ সমস্যা বেশি তারা চাইলে এই এসিডিসি মেশিনটা নিতে পারেন। এই দুইটি মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা যে কোনো সময় যে কোনো স্থানে কুরিয়াতে নিতে পারবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বারে কল করে আপনি চাইলে নিতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তারপরও হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি 01772006299। আরেকটি নাম্বার থাকবে, এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার। এই নাম্বারে কল দিলে আপনাদের জন্য সুবিধা, সেটা হচ্ছে যে কোনো সময় আমাদের কাস্টমার কেয়ার আপনার কলটি রিসিভ করবে। নাম্বারটি বলে দিচ্ছি 09617006299। এই নাম্বারটিতে কল করবেন অবশ্যই। তো এখানে আপনারা এই দুইটা মেশিন থেকেই আমাদের কাছ থেকে যে কোনো একটি বললেই হবে, এসি বা এসি ডিসি। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন, বা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু যদি ভিডিও ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।